একটা কলম তো আমার বদল লাগবো, এই কলমটা
এমনি নেন স্যার।
পাঁচটা কলম নেই, পাঁচটা। এই পাঁচটা কলম দিয়ে আমি একটা কলম যে আপনারা লিখবেন, কোন কলমটাতে লিখবেন এটা আমি বলে দিতে পারবো। আচ্ছা, তার আগে আমি একটু আমার ম্যাজিকের আওতায় নিয়ে আসি কলমগুলা, আমাকে একটু সময় দেন। ওকে, সর্বোচ্চ ওয়ান মিনিট। সত্যিকার অর্থে জানেন না এমন এমন তিনজন আসেন প্লিজ। ওকে জুই, কামন প্লিজ।
আসবো স্যার।
হ্যাঁ, তুমি না জানলে আসো, তিনজন।
স্যার চলে গেছে স্যার।
ওকে, চারজন সমস্যা নেই। এই চারজন এক পিস কাগজ দরকার, দেন, সমস্যা নেই।
শিহি।
হ্যাঁ, এটা নাও, তুমি হইলা এই মানে কলমে শুধুমাত্র তুমি ব্যবহার করবা, আর ওরা হলো জাস্ট খালি অবজারভার।
এরা সাক্ষী।
হ্যাঁ, এরা সাক্ষী, জাস্ট অবজারভার। কাজটা করবা তুমি। এখানে কয়টা কলম দেওয়া হয়েছে দেখো তো?
পাঁচটা।
পাঁচটা কলম। এই পাঁচটা কলম থেকে যে কোনো একটা কলম ব্যবহার করবা লেখার জন্য। যে কলমটা ব্যবহার করবা শুধুমাত্র এইটাই ব্যবহার করবা, অন্য কোনো কলম ব্যবহার করবা না, কারণ তাহলে আমি আইডেন্টিফাই করা আমার জন্য কষ্ট হবে। যে কলমটা এইখানে লিখবা শুধুমাত্র এই কলম, যেহেতু একটা কলম দিয়ে লিখবা, আমি তো একটা কলমে আইডেন্টিফাই করবো। যে কোনো একটা কলম দিয়ে লিখবা, অন্য কলমগুলো ব্যবহার করবা না, কোনো কিছুই না। এটা লেখারও চেষ্টা করবা না, যদি চেষ্টা করো তাহলে ধরা খাইবা। ওকে, আর তোমরা তিনজন জাস্ট খালি দেখবা, অন্য কোনো কিছু না।
যেটাই নেন একটা
ওকে,
ইনস্ট্রাকশনটা না
তুমি বুঝছো, তাহলে মজা পাবা না। আমি একটু এই আপনারা যে কাজটা করেছেন এটা আমার একটু অবজার্ভ করতে হবে, যে আদৌ আমার জাদুটা অ্যাপ্লাই করতে পারবো কিনা। তো এটা আমার বুঝতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা বোঝা যাচ্ছে যে এখানে এই জাদুটা আমি অ্যাপ্লাই করতে পারবো না। এই তিনজনের মধ্যে আমি জাদু অ্যাপ্লাই করতে পারবো, কারণ এই বিষয়টা তারা জানতো আগে।
স্যার এনো ময়মনসিংহে পড়েছে, এনো ময়মনসিংহে আছে,
সো হ্যাঁ, সো প্লিজ আপনারা আপনার মনে জায়গায় যান।
ময়মনসিংহে আছে, এই ময়মনসিংহে কে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, আপনারা তিনজন আসেন। ধন্যবাদ আপনাদের সহযোগিতার জন্য। সামনে আসেন।
মহিলা তিনজন নিয়ে আসেন, মহিলা
হ্যাঁ, এই আরেকজন ছিল।
আইরিন ম্যাডাম এরা
জি, আচ্ছা, এই যে কলমের ম্যাজিক আগে কি এরকম আপনারা কেউ দেখছেন? দেখেন না, তাহলে দয়া করে ওদের কাগজটা কোথায়? আমি কিন্তু ওনাদের ধরতে পারছি যে আসলে এই জাদুটা তারা আগে জানতো বা বুঝতে পারছে। তো এখানে যে কোনো একটা কলম দিয়ে লিখবেন। হ্যাঁ, এই নেন, আপনারা শুধু দেখবেন, তারা এই দুইজনের কোনো পরামর্শ নেবেন না, তারা যে কমেন্টস করবে এগুলো নেবেন না, নিলে কিন্তু ধরা খাবেন এখানে। তো আপনি যে কোনো একটা কলম দিয়ে লিখবেন, আমি বুঝতে পারবো।
দুই নাম্বারই করছুন, আরেকটা দিলে শুন।
হ্যাঁ, সময় হলো তিরিশ সেকেন্ড, যে কোনো একটা।
তিরিশ second time. Please count count down the time.
সোজা থাকে।
One, two.
Number লিখি সোজা করে রাখ।
Okay, যে please no comments accepted. যে কোনো একটা কলম দিয়ে লিখতে হবে। না, ধন্যবাদ। যান সবাই জায়গা যান প্লিজ, একটু জায়গা যান, জি জি জায়গা যান প্লিজ।
এটা এটা ময়মনসিংহে পড়ছে না না রাজশাহী
রাজসাক্ষী দুজন না, রাজসাক্ষী তো দুজন, ঠিক আছে, বুঝতে পারছি। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। এই খেলাটা এরা তিনজনে আসলে একদম সৎ ছিল।
এরা ঠিক
হ্যাঁ, সততার পরিচয় দিচ্ছে। ধন্যবাদ। এই ম্যাজিকটা আপনি শিলা, শিলা নামটা লিখছেন এই কলমটা দিয়ে। একটা হাততালি হোক আমার জন্য।
কেমনে বুঝলেন?
কেমনে বুঝছে? এই তো ম্যাজিক। না না, বলা যাবে না।
না বুঝলে আমরা
আমরাও জানতে পারছি।
বলার কারণেই তো পরে মানে দর্শক বুঝে ফেলে যে এগুলা বলা যায় না।
রাজশাহী বইলা
এইটা তো আমরা জানতে চাইতেছি, ব্যাখ্যা করেন, আমাদের শিখাইবেন না।
লাগা লেখা সোজাসুজি।
আপনাকে এই এইগুলো এই এইভাবে সকল সোজা রাখবেন, আপনার একবার লিখবেন তো অবশ্যই সোজা থাকবে না, একটু বাঁকা হয়ে যাব।
ওকে।
এই যে দেখেন, এই যে দেখেন আমার
ওই যে লেখার সাথে আপনি আমার হ্যাঁ হ্যাঁ এটার সাথে
কলম দিয়ে ফিট করে দিবেন।
আঙ্গুলটা ভালো না?
এই দেন।
এখন যদি কেটে।